আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Gono television সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি নাসির উদ্দিন শিকদার। বিস্তারিত থাকছে প্রতিবেদকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
নওগাঁয় কৃষক লীগের বাহান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। নওগাঁয় যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে বাংলাদেশ কৃষক লীগের বাহান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী। জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুসহ জাতীয় চার নেতা ও বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও মন্ত্রী সাবেক আলহাজ জলিলের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, এক মিনিট নীরবতা পালন, আলোচনা সভা, র্যালি ও কেক কাটার মধ্য দিয়ে নওগাঁয় কৃষক লীগের বাহান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এই উপলক্ষে আজ শুক্রবার সকাল নয়টার সময় জেলা কৃষক লীগের আহ্বায়ক আব্দুল ওয়াহাব ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ খোরশেদ আলমের আয়োজনে জেলা কৃষক লীগের দলীয় কার্যালয়ে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও জাতীয় কমিটির সদস্য আলহাজ আব্দুর রহমান, জেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক ফেন্সি আক্তার, সহসভাপতি প্রতিমা রানী, পৌর আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন জেলা, উপজেলা, পৌর ও ইউনিয়ন কৃষক লীগের নেতৃবৃন্দ।
গণটেলিভিশনের পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন গণটেলিভিশনের পর্দায় অথবা ভিজিট করুন W W W dot Gono T V dot com.
Gono television, গণমানুষের কথা বলে।